ভাই
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমরা চলে আসছি ফরহাদ ভাইয়ের দোকানে। ফরহাদ ভাই কি দেবেন কোন?
আজকে ভাই মাথা মতো গরম হয়ে রয়েছে ভাই, বেচা বিক্রি নাই, একদম লুটের মাল লাগা দেবো আজকে ভাই, মাত্র 150 টাকা গজ, মাত্র 150,
এই যে লুডোর মাল মাত্র 150 কি আড়াই বড় শাড়ি ওড়না কামিজ লুঙ্গি। Wow, this is dual. কস থাকে পক্ক করে থাকে।
150, 150, 150, দেখে ভাই চলুন 150, যেটা নেবেন 150 Tk goj only মাত্র।
দেখেন দেখেন হইচই কালেকশন।
চাইবা মাত্র ইয়ার ভাগকে দিবার বাধ্য থাকিবেন মাত্র 150 টাকায়। আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বার আছে সেই নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন, বা চাইলে আমাদের দোকানে এসে নিতে পারবেন।
কাপড় বড় কয়
আর রাত বহর
শাড়ি বড় আছে ভাইয়া, ভাবিদের জন্য নেবেন।
এই যে খালি লুটের মাল দেখেন, কাজ করা মাল মাত্র 150 টাকা গজ।
ওয়াও,
বাট আমাদের মার্কেটে কেউ যদি আসলে 250 টাকা গজ, এক পয়সা কম হবে না।
কস কি ঘরের লোক দেবেন?
হ্যাঁ ভাই, কিচ্ছু করার নেই ভাই, আশেপাশে মানুষরা আইলেই কয় কম রাখেন বেশি রাখেন, কি কমান, মাল বেশি নেই, মাল আছে অল্প। এই চালম ভাই, মাথা মতো গরম আছে, পাটিরা পাগল বানালে আছে টাকার লেগে। অফার প্রাইস মাত্র 150 টাকা গজ।
কাপড়ের সম্পর্কে বলেন তো।
কাপড় হলো পিওর সিল্কের মধ্যে কাজ করা আর পিওর জর্জের মধ্যে কাজ করা।
বর আড়াই হাত শাড়ি ওড়না কামিজ
শাড়ির বহর, কামিজ, গাউন সব করতে পারবেন। শেষ, ক্লিয়ার, খুললে খালাস।
আর কি আছে?
এই তো শেষ ভাই, একদম।
কিছু নাই।
এই কিছু আছে মাত্র 150 টাকা গজ। এর এছাড়া আরো আছে লিলেন জর্জেট সিল্ক, যা আপনারা আমাদের দোকানে আসলে দেখতে পারবেন। আমাদের দোকানের অ্যাড্রেসটা হলো চাঁদনি চক মার্কেট, নিচতলা, 7 নম্বর বিল্ডিং, 14 নম্বর দোকান। দোকান নাম হলো পার্ক। এখানে আসলে হোলসেল, রিটেল যেভাবে চান সেভাবে দেওয়া যাবে আপনাদেরকে। আর ঢাকার বাইরে যারা কাপড় নেবেন তারা 50% অ্যাডভান্স করতে হবে, ইনশাআল্লাহ 2 দিনের মধ্যে কাপড় পেয়ে যাবেন। এগুলো হলো সিল্কের মধ্যে, এগুলো কাপড় দেখতেছেন, এগুলো খুবই সুন্দর, 3.5 হাত বহর। এগুলো এর আগেও আমাদের ভিডিও দেওয়া আছে স্ক্রিনে।
যারা দেখেননি তারা অবশ্যই দেখে নেবেন।
হ্যাঁ ইনশাআল্লাহ আশা করি অবশ্যই আপনারা আসবেন, আমাদের কাপড় থেকে কাপড় নেবেন। এগুলো এভরিথিং সব করতে পারবেন, কামিজ, গাউন,
ওড়না শাড়ি।
ওড়না, শাড়ি, লেহেঙ্গা, স্কার্ট।
ওকে গাইস, আজকে এই পর্যন্ত শেষ করো।
জি আজকের জন্য এই পর্যন্ত। আসসালামু আলাইকুম, দোয়া রাখবেন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।